সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আজকের এপিসোডটি দেখার জন্য। আজকের এপিসোডে আমি আপনাদেরকে করে দেখাবো জাতীয় ফল কাঁঠাল। কাঁঠালের বিচি কম বেশি আমরা সবাই পছন্দ করি। এই কাঁঠালের বিচি ভেজে রান্না করে ভর্তা করে অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু এই কাঁঠালের বিচি যখন পরিষ্কার করার কথা মাথায় আসে তখন আমাদের মাথায় একটা চিন্তাই কাজ করে যে কাঁঠালের বিচিটা পরিষ্কার করা অনেক ঝামেলার। আর এই পরিষ্কার করা ঝামেলার জন্য পছন্দ হওয়া সত্ত্বেও আমরা কাঁঠালের বিচিটা খেতে চাই না। তাহলে চলুন বন্ধুরা, আমি আজকে দেখিয়ে দিই মাত্র একটি উপকরণের সাহায্যে অল্প সময়ে আপনারা কিভাবে কাঁঠালের বিচিগুলা আমার মতন পরিষ্কার করে নিতে পারেন, সেটাই আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রথমে আমার লাগছে কাঁঠালের বিচি। আমি এখানে কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচিটাকে প্রথমে আমি ছিলে নেব। বন্ধুরা একটু খেয়াল করুন আমি কিভাবে ছিলে নিচ্ছি। এখানে কিছু কাঁঠালের বিচি আছে যেটা মানে পা ওপরের খোসাটা ফাটা, সে কাঁঠালের বিচিটাকে আমি প্রথমে ছিলে নিলাম। তারপর একটা ছুরির সাহায্যে মধ্যে দিয়ে কাঁঠালের বিচিগুলাকে আমি কেটে ছিলে নিতেছি। আপনারা চাইলে আস্তেও ছিলে নিতে পারেন। এই যে আপনারা আপনাদের সুবিধা মতো কাঁঠালের বিচিটাকে ছিলে নেবেন, চাইলে বটি দিয়েও ছিলে নিতে পারেন। এখন আমি একইভাবে সবগুলা কাঁঠালের বিচি আমি ছিলে নেব। মানে আমার যতটুকু লাগবে ততটুকু আমি ছিলে নেব। যদিও আমার সবগুলা কাঁঠালের বিচি এখন আমার লাগবে না। এই যে দেখুন বন্ধুরা, আমি কাঁঠালের বিচি যতটুকু লাগবে এতটুকু আমি ছিলে নিয়েছি। এখন এখান থেকে খোসাগুলাকে আমি আলাদা করে নিব আর বিচিগুলাকে আলাদা করে নিব। আলাদা করে নিয়েছি, খোসাগুলাকে ফেলে দিব আর এই বিচিগুলাকে আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দেব। এর জন্য দেখুন একটা বোলের মধ্যে আমি পানি নিয়েছি। এই যে একটু খেয়াল করে দেখুন, পানিটা কিন্তু বেশ গরমই, মানে ফুটন্ত গরম পানি যেটা বললে চলে, মানে কুসুম গরম না, তার চেয়েও একটু বেশি গরম। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ বেকিং সোডা। তারপর দিয়ে দিলাম আমি এখানে একটা লেবু, একটু লেবুর রস দিয়ে দিলাম, মানে এক টুকরো লেবু চিপে রসটা আমি এখানে দিয়ে দিলাম। পানিটা কিন্তু মোটামুটি ভালো তাকেরই গরম দেওয়ার চেষ্টা করবেন, হালকা গরম দিলে কিন্তু তাহলে কাজটা হবে না। এই যে দেখুন এখানে কাঁঠালের বিচিটা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। আপনাদের হাতে সময় থাকলে বিশ মিনিটের মতো রেখে দিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, পানির যে কালারটা, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখুন, এই যে উপরের যে খোসাটা, খোসাটা অনেক নরম হয়ে গেছে। এই যে হাত দিয়ে ডলা দিলেই উঠে যাচ্ছে।
এই যে মানে বেশি কিছু করা লাগবে না, শুধু সামান্য একটু হাত দিয়ে ডলা দিলে বা কষলে নিলেই উঠে যাবে। তবে এটা সময় সাপেক্ষ, মানে আস্তে আস্তে একটা একটা করে কষলে নেওয়া বা হাত দিয়ে ডলা দিয়ে উঠানো, এটা সময় সাপেক্ষ। আমি আরও একটু তাড়াতাড়ি করার জন্য আমি আপনাদেরকে আরও একটা টেকনিক দেখিয়ে দিতেছি। আপনারা চাইলে এভাবে কষলে নিয়ে উঠিয়ে নিতে পারেন, আপনাদের কাছে যেটা ভালো লাগে সেভাবে আপনি উঠিয়ে নিতে পারেন। এই যে দেখুন, হাতে নিয়ে এরকম কষলানো দিলেও কিন্তু খোসাগুলো উঠে যাচ্ছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, তবে এর চেয়েও আরও যেন তাড়াতাড়ি খুব সহজে মানে আরও কম সময়ে যেন আমার খোসাগুলো পরিষ্কার হয়ে যায়, সেই টেকনিকটাই এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দ্বিতীয় টেকনিকটার জন্য আমার এখানে লাগছে একটি প্লাস্টিকের বোতল। আপনারা চাইলে প্লাস্টিকের বক্সের মধ্যেও কাজটা করে নিতে পারেন, তবে বোতলের মধ্যে আমার বেশি সুবিধা মনে হয়, এই জন্য আমি বোতলটাই নিলাম। এই যে দেখুন, বোতলের মধ্যে এখন আমি কেটে রাখা এই যে কাঁঠালের বিচিগুলা, এই বিচিগুলাকে আমি একে একে ঢুকিয়ে নিতেছি। মানে একটা বোতলের মধ্যে যে পরিমাণে কাঁঠালের বিচি ঢুকিয়ে ভালোভাবে নেড়ে নেওয়া যায় সে পরিমাণে ঢুকিয়ে নেবেন। আপনারা আপনাদের সুবিধা মতো কম বা বেশি করে ঢুকিয়ে নিতে পারেন বা বড় বোতলও নিতে পারেন। আমি এখানে হাফ কেজি কোকাকোলা এর বোতল নিয়েছি, আপনারা চাইলে বড় বোতলও ইউজ করতে পারেন বা বোতলের মধ্যে অসুবিধা মনে হলেও বক্সের মধ্যে, প্লাস্টিকের বক্সের মধ্যে করেও আপনারা কাজটা করতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে বোতলের মধ্যে আমি আমার পরিমাণ মতো কাঁঠালের বিচি উঠিয়ে নিলাম। এখন আপনাদের দেখানোর সুবিধার্থে আমি যে বোতলের গায়ে যে লেবেলটা লাগানো আছে, এই লেবেলটাকে আমি উঠিয়ে ফেলে দিতেছি। এই যে এখন একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, বোতলটাকে এরকমভাবে জাকিয়ে নিলেই কিভাবে কাঁঠালের বিচিটা ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যায় সেটাই আপনারা একটু খেয়াল করে দেখুন। এতে করে তিন থেকে চার মিনিটের মধ্যেই সবগুলো খোসা উঠে যাবে। এই যে দেখুন, আমি দুই তিনটা জাকানি দেওয়াতেই কতটা খোসা উঠে গেছে। এটা কোনো ঝামেলার কাজ না, যে কেউ পারবে, কিন্তু একটু জোরে জোরে জাকাতে হবে। এই যে চার থেকে পাঁচ মিনিট সময়ও লাগবে না, জাকিয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে। আপনি নিশ্চয়ই খেয়াল করে দেখতেছেন বন্ধুরা, আমি দুই তিনটা করে জাকানি দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কোথায় কোন পর্যায়ে আছে। এই যে ঠিক এইভাবে আমি আরও কিছুক্ষণ জাকিয়ে নেব, তাহলে আমার সবগুলা কাঁঠালের বিচির খোসা উঠে যাবে। এই যে দেখুন, এখন আমি এগুলাকে বের করে দেখিয়ে দিতেছি কীরকম পরিষ্কার হয়েছে। এর জন্য এখানে একটি বলে আমি পরিষ্কার পানি নিয়ে নিলাম। এখন কাঁঠালের বিচিগুলাকে পরিষ্কার পানির মধ্যে জাকিয়ে, বোতলটাকে জাকিয়ে জাকিয়ে বের করে নেব।
এই যে দেখুন বন্ধুরা, আমার বের করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এই যে দেখুন কতটা সুন্দরভাবে খোসাগুলো উঠে গেছে। আর একটু একটু যেগুলো আছে এগুলাকে এরকম হাত দিয়ে ডলা দিয়ে, মানে এই খোসা কাঁঠালের বিচিটাকে যখন আপনারা ভালোভাবে ধুয়ে নেবেন আর হাত দিয়ে একটু ডলা দিবেন যে দুই একটার মধ্যে গায়ে একটু একটু লেগে আছে, এগুলোও সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন জাকিয়ে নেওয়াতে আরও নরম হয়ে গেছে। আমি দুই তিনবার পানি পাল্টে পাল্টে কাঁঠালের বিচিটাকে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আমার আজকে কাঁঠালের বিচি পরিষ্কার করা আপনাদের কাছে সহজ লেগেছে নাকি কঠিন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন মাত্র দুই একটা উপকরণ এবং একটি প্লাস্টিকের বোতলের সাহায্যে আমি কত সহজভাবে এই কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিলাম। আপনারা চাইলে আমার মতো পরিষ্কার করে কাঁঠালের এই বড়া মৌসুমে সংরক্ষণ করতে পারেন এবং খেতে পারেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।